আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পড়ব মুক্তিযুদ্ধের সামরিক প্রশাসন থেকে। তাহলে শুরু করছি। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কী নামে পরিচিত? তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত। 1971 সালের 4 এপ্রিল মেজর শফিউল্লাহর নিয়ন্ত্রণে তেলিয়াপাড়ার চা বাগানে সিনিয়র মুক্তিযোদ্ধাগণ মিলিত হয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যে রণকৌশল তৈরি করেন তা তেলিয়াপাড়া রণকৌশল নামে পরিচিত। MAG ওসমানীকে প্রধান সেনাপতি হিসেবে সকলেই সাব্যস্ত করেছিলেন। সকলে একমত হয়ে প্রতিরোধ যোদ্ধাদের সাংগঠনিক নাম নির্ধারণ করেন মুক্তিবাহিনী বা মুক্তিফৌজ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। MAG Osmani ছিলেন মুক্তিযুদ্ধের কমান্ডার ইন চিফ, অর্থাৎ প্রধান সেনাপতি ছিলেন MAG Osmani. বাংলাদেশের 1971 সালের 10ই এপ্রিল ঘোষিত অস্থায়ী সরকার ব্যবস্থায় জেনারেল আতাউল গনি ওসমানী অর্থাৎ MAG Osmani প্রধান সেনাপতি নিযুক্ত হন। তার নির্দেশেই সমগ্র বাংলাদেশকে 11টা সেক্টরে ভাগ করা হয়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অফ স্টাফ কে ছিলেন? চিফ অফ স্টাফ ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব। প্রধান সেনাপতি ছিলেন MAG Osmani, chief of staff ছিলেন কর্নেল MA রব অর্থাৎ colonel Abdur Rab, R deputy chief of staff ও বিমান বাহিনীর প্রধান ছিলেন গ্রুপ ক্যাপ্টেন AK Khandakar. মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। প্রতিটি সেক্টরের কমান্ডার যারা ছিলেন তা আমরা মনে রাখার চেষ্টা করব। সেক্টর একে ছিলেন, সেক্টর 1 নম্বরে ছিলেন মেজর জিয়াউর রহমান এবং মেজর রফিকুল ইসলাম। এটাকে আমি মনে রাখি Z plus R, Z Ziaur Rahman R Rafiqul Islam. Sector 2-এ ছিল K plus H, Khaled আর হায়দার, অর্থাৎ major Khaled Mosharraf, major ATM Haider. Sector 3-এ ছিল S plus N, Shafiullah আর এনতে নুরুজ্জামান। সেক্টর 4-এ ছিল মেজর CR Dutta, 4 CR এভাবে মনে রাখতে পারি। সেক্টর 5-এ ছিল মেজর মীর শওকত আলী।
মীর লিখতে আমরা দীর্ঘিকার দিই, এটার জন্য একটা প্যাচের প্রয়োজন, সেভাবে আমরা মনে রাখতে পারি। 5 নাম্বার সেক্টরে ছিল মীর, অর্থাৎ মেজর মীর শওকত আলী। সেক্টর 6, 6 মানে আমরা বুঝি ছক্কা, ঠিক তেমনভাবেই wing commander M K Bashar. Wing মানে ডানা, উড়ে যা, ছক্কা উড়ে যা, এভাবে মনে রাখতে পারি। সেক্টর 7-এ ছিল N+N, অর্থাৎ দুটোই এন দিয়ে নাম দুইজনের, একজন নাজমুল, একজন নুরুজ্জামান। সেক্টর 8-এ হচ্ছে ওম শান্তি ওম, ওম ও এম, ওতে ওসমান চৌধুরী আর এমতে এম এ মঞ্জুর, ওসমান আর মঞ্জুর। সেক্টর 10-এ কোনো কমান্ডার ছিল না, এর জন্য এটা ইম্পর্ট্যান্ট যে কোন সেক্টরে কোনো কমান্ডার ছিল না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ঢাকা 2 নম্বর সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের 2 নম্বর সেক্টরের অধিনায়ক ছিলেন major Khaled Mosharraf. K+H, Khaled আর হায়দার, তার মধ্যে একজন খালেদ মোশাররফ। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ক্র্যাক প্লাটুন ছিল ঢাকাতে। ক্র্যাক প্লাটুন হচ্ছে গেরিলা আক্রমণ পরিচালনাকারী তরুণ মুক্তিযোদ্ধাদের সাংগঠনিক দলের নাম। তারা হিট অ্যান্ড রান পদ্ধতিতে গেরিলা অপারেশন চালিয়ে যেত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা যেহেতু 2 নম্বর সেক্টর ছিল, তাহলে ক্র্যাক প্লাটুন ছিল 2 নং সেক্টরে। শাফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গেরিলা দলের সদস্য ছিলেন? শাফি ইমাম রুমি মুক্তিবাহিনীর ক্র্যাক প্লাটুন ঢাকার 2 নম্বর সেক্টরে ছিলেন। মুক্তিযুদ্ধের সময় ফরিদপুর জেলা কত নং সেক্টরের অন্তর্গত ছিল? ফরিদপুর জেলাও 2 নম্বর সেক্টরের অন্তর্গত ছিল। মুক্তিযুদ্ধের 6 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? 6 নম্বর উড়ে যে উইং ডানা, উইং কমান্ডার MK Bashar. মুক্তিযুদ্ধের সময় রংপুর জেলা কত নম্বর সেক্টরে ছিল? রংপুর জেলা ছিল 6 নম্বর সেক্টরে। উইং কমান্ডার MK Bashar মুক্তিযুদ্ধের কততম প্রধান সেক্টরে ছিলেন? 6 নম্বর। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগরের কোন সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ছিল 8 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। এটা অনেক ইম্পর্টেন্ট। 8 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল মুজিবনগর। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টরে? নৌ কমান্ডো ছিল 10 নং সেক্টরে।
এই 10 নম্বর সেক্টরটি গঠিত হয়েছিল সে সময় প্রশিক্ষণপ্রাপ্ত পাকিস্তান নৌবাহিনীর ৮ জন বাঙালি কর্মকর্তা ও ভারতের নৌবাহিনীর সহযোগিতায়। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম, মোংলা, নারায়ণগঞ্জ প্রভৃতি বন্দরসমূহ কোন সেক্টরের অন্তর্গত ছিল? বিভিন্ন বন্দর অর্থাৎ নদীপথ টদীপথ সবই এগুলো 10 নম্বর সেক্টরের অন্তর্গত ছিল। মুক্তিযুদ্ধের কোন সেক্টরটি ছিল ব্যতিক্রমধর্মী? 10 নম্বর। আচ্ছা, কারণ এখানে কোনো কমান্ডার ছিল না, এটা নৌপথ নিয়েছিল। আচ্ছা, 1971 সালের মুক্তিযুদ্ধে কে সেক্টর কমান্ডার ছিলেন না? অপশনগুলোতে আছে major C R Dutta, major M A Manjur, wing commander Bashar. আমরা জানি এই তিনজনই ছিলেন কমান্ডার, ছিলেন না হাফিজ, মেজর হাফিজ ছিলেন না। আচ্ছা, সি আর দত্ত আবার একটু মনে করে দিই, সি আর দত্ত 4 নং সেক্টরের ছিলেন, মঞ্জুর 9 নম্বর সেক্টরে ছিল, উইং কমান্ডার 6 নম্বর সেক্টরে ছিল। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়েছিল? ব্রিগেড আকারে ছিল 3টা force, force Z, force S, force K. এটাকে সুন্দরভাবে মনে রাখার জন্য আমি বলি জ্যাক্স, ZKS Jacks. জেডে ছিল জিয়াউর রহমান, কেতে ছিল খালেদ মোশাররফ, আর এসতে ছিল শফিউল্লাহ। তাদের সম্পূর্ণ নাম major Ziaur Rahman, major Khaled Mosharraf, major K M Shafiullah. মুক্তিযুদ্ধের মোট সাব সেক্টর কয়টা ছিল? মুক্তিযুদ্ধের সাব সেক্টর ছিল 64টা, ব্রিগেড ফোর্স ছিল 3টা, সেক্টর ছিল 11টা। মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? যুবকদের। মহান মুক্তিযুদ্ধের সময় সর্বদলীয় উপদেষ্টা কমিটির সদস্য সংখ্যা কতজন ছিল? ৮ জন। মুক্তিযুদ্ধকে সফল সমাপ্তির পথে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে গণপ্রজাতন্ত্রী সরকারকে উপদেশ দানের জন্য এবং মুক্তিযুদ্ধকে সর্বজনীন করার জন্য সর্বসম্মতিক্রমে বাংলাদেশের ৪টি প্রগতিশীল রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হয় সর্বদলীয় উপদেষ্টা কমিটি। ৪টি দলের প্রধান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অধ্যাপক মোজাফফর হোসেন, কমরেড মনি সিং ও শ্রী মনোরঞ্জন ধর এবং ৪ জন আওয়ামী লীগ সদস্য নিয়ে গঠিত হয় ৮ সদস্যের উপদেষ্টা পরিষদ। পরিষদের প্রধান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মহান মুক্তিযুদ্ধের সময় সর্বদলীয় উপদেষ্টা কমিটির সদস্য সংখ্যা ছিল তাহলে ৮ জন। এবার আমরা মুক্তিযুদ্ধের সম্মানসূচক খেতাব সম্পর্কে জানব। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শনের জন্য কতজনকে বীরত্বসূচক খেতাব প্রদান করা হয়? সম্পূর্ণভাবে মোট বীরত্বসূচক খেতাব প্রদান করা হয়েছিল ৬৭৬ জনকে। কিন্তু ৬ জুন ২০২১ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বঙ্গবন্ধুর পলাতক ৪ খুনির বীরত্বসূচক খেতাব বাতিল করে, যার জন্য বর্তমানে মোট উপাধিপ্রাপ্ত ব্যক্তির সংখ্যা দাঁড়ায় 672 জন। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় দেওয়া হয় বীরত্বসূচক খেতাব 676 জন, বাতিল করার পর চারজনকে, বর্তমানে রয়েছে 672 জন। বীরশ্রেষ্ঠ 7 জন, বীর উত্তম পূর্বে ছিল 68 জন, বর্তমানে 67 জন। বীর বিক্রম 175 জন ছিল আগে, আর বর্তমানে 174 জন। বীর প্রতীক পূর্বে 426 জন, বর্তমানে 424 জন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয় 175 জনকে, কিন্তু বীর বিক্রম বর্তমানে আছে 174 জন। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হয়? রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হয়েছে বর্তমানে, যদি অপশনে 676, 672 দুইটাই থাকে, তাহলে যেহেতু চারজনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আমরা দাগাবো 672 জন। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজন মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়? বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল 426 জনকে। অপশনগুলোর মধ্যে 424 নাই, তাই এখানে 426 সঠিক উত্তর। কিন্তু বর্তমানে দুজনকে বাতিল করার পর বীর প্রতীক আছেন 424 জন। মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মানে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? এটা আমরা সবাই জানি, 7 জনকে। বীরশ্রেষ্ঠগণের মধ্যে বিমান বাহিনীর কয়জন ছিলেন? বিমান বাহিনীর ছিলেন একজন। সেনাবাহিনীর ছিলেন তিনজন, তারা হচ্ছে হামিদুর রহমান, মোস্তফা কামাল, মহিউদ্দিন জাহাঙ্গীর। বিমান বাহিনীর একজনই ছিলেন বিমান ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। নৌবাহিনী একজনই ছিলেন স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার রুহুল আমিন। ইপিআরে ছিলেন দুইজন, মুন্সী আব্দুর রউফ, নূর মোহাম্মদ শেখ। এই মুন্সী আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখের নামে বিডিআরে দুটি কলেজও রয়েছে। এভাবে আমরা কলেজ দুটির নাম দিয়ে ইপিআরের দুইজন মনে রাখতে পারি। সর্বোচ্চ বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বোচ্চ বীরত্বসূচক উপাধি কোনটি? সর্বোচ্চ বীরত্বসূচক উপাধি বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর চাঁপাইনবাবগঞ্জে। বীরশ্রেষ্ঠদের নাম এবং কাকে কোথায় দাফন করা হয়েছে এটা আমরা মনে রাখতে পারি একটা টেকনিকের মাধ্যমে, একটা বাক্যের মাধ্যমে। সেটা হচ্ছে, মতিহামির বুদ্ধিতে রউফ কালু গেল মস্ত বড় আখড়ায়, নুরুর গোয়ালে মহিষোনার সন্ধানে, কিন্তু রুহুল বলল তা বঙ্গে নেই। মতিহামির বুদ্ধিতে, এখানে মতি হচ্ছে মতিউর রহমান হামি হচ্ছে হামিদুর রহমান। মতি হামির বুদ্ধিতে মানে হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থানে স্থানান্তরিত করা হয়েছে তাদেরকে। রৌফ কালু গেল, রৌফ হচ্ছে মুন্সি আব্দুর রৌফ। কালু রৌফ কালু গেল, কালু হচ্ছে মুন্সি আব্দুর রৌফ, কালুরঘাট, চট্টগ্রাম। মোস্তর বড় আখড়ায়, মোস্ত হচ্ছে মোস্তফা কামাল, বড় আখড়ায় মানে হচ্ছে আখাউড়ার ব্রাহ্মণবাড়িয়া। নুরুর গোয়ালে, নূর হচ্ছে নূর মোহাম্মদ শেখ, গোয়ালে বলতে গোয়ালহাটি, যশোর। মহি সোনার সন্ধানে মহিউদ্দিন জাহাঙ্গীর। সন্ধানের মহি সোনার সন্ধানে বলতে সোনা দিয়ে বোঝাচ্ছে সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ। রুহুল বলল তা বঙ্গে নেই, রুহুল আমিন, যার হচ্ছে কোনো কবর পাওয়া যায়নি, বঙ্গোপসাগরে ভেসে যান তিনি, তাই বঙ্গে নেই। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীর সদস্য ছিলেন? সেনাবাহিনী। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কী ছিল? ক্যাপ্টেন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কত তারিখে শহীদ হন? 14ই ডিসেম্বর 1971 সালে। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এর কবর কোন জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? 8 নম্বর সেক্টরের অধীনে ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। মুজিবনগর সরকারও কিন্তু 8 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। 4 নং সেক্টরে যুদ্ধরত অবস্থায় 1971 সালের 28শে অক্টোবর শহীদ হন হামিদুর রহমান। শহীদ হন। ভারতের ত্রিপুরা রাজ্যে হাতিমের ছড়া গ্রাম হতে তার দেহাবশেষ বাংলাদেশে 2007 সালের 11 ডিসেম্বর ফিরিয়ে এনে মিরপুর শহীদ বুদ্ধিজীবীর কবরস্থানে পুনরায় সমাহিত করা হয়। তিনি বাংলাদেশের বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বকনিষ্ঠ, অর্থাৎ হামিদুর রহমান হচ্ছে সবার ছোট বীরশ্রেষ্ঠ বয়সের দিকে। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ এর সমাধি নানিয়াচর। রাঙামাটি জেলার নানিয়াচর উপজেলার বুড়িঘাটে সমাহিত করা হয় তাকে। রউফের সমাধিস্থল রাঙামাটি জেলায়। এই মুন্সি আব্দুর রউফ বীর শ্রেষ্ঠদের 7 জনের মধ্যে প্রথম শহীদ হয়েছিলেন। তিনি সম্মুখ যুদ্ধের সময় মর্টার শেলের আঘাতে শহীদ হন। মুন্সি আব্দুর রউফের পদবি ছিল ল্যান্স নায়েক। মুন্সি আব্দুর রউফ শহীদ হয়েছিলেন 8ই এপ্রিল 1971 সালে। অপশনগুলোর মধ্যে মানে মুন্সী আব্দুর রফি হচ্ছে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে সবার প্রথম শহীদ হন। এছাড়া মোস্তফা কামাল শহীদ হয়েছিলেন 18 এপ্রিল 1971 সালে। কোন বীরশ্রেষ্ঠের সমাধিস্থল পাকিস্তানের করাচিতে ছিল? পাকিস্তানের করাচিতে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, ওনার সমাধিস্থল। 1971 সালে পাকিস্তান থেকে বিমান ছিনতাই করতে গিয়ে মারা যাওয়ায় তাকে করাচির মাসরুর ঘাঁটিতে সমাধি করা হয়েছিল। 2006 সালের 24 জুন বাংলাদেশ সরকার তার দেহাবশেষ পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরিয়ে আনে এবং শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে পুনরায় দাফন করে। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? সিপাহী হামিদুর রহমান। বাংলাদেশ সরকার বীরশ্রেষ্ঠদের নাম কবে ঘোষণা করেছিল? বীরশ্রেষ্ঠদের নাম ঘোষণা করেছিল 1973 সালের 15ই ডিসেম্বর। 7 জন বীরশ্রেষ্ঠের নাম ঘোষণা করা হয়েছিল 1973 সালের 15 ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? ভোলা। কোন ব্যক্তি বীরশ্রেষ্ঠ হিসেবে সম্মানিত? বীরশ্রেষ্ঠ হিসেবে সম্মানিত অপশনগুলোর মধ্যে স্কোয়াড্রন লিডার রুহুল আমিন। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? দ্বিতীয় হচ্ছে বীর উত্তম। সবার প্রথমে বীরশ্রেষ্ঠ, 2 নাম্বার বীর উত্তম, 3 নাম্বার বীর বিক্রম, 4 নাম্বার বীর প্রতীক। বীরশ্রেষ্ঠ রয়েছেন 7 জন, বীর উত্তম 67 জন, বীর বিক্রম 174 জন, বীর প্রতীক 424 জন, মোট বর্তমান 672 জন। এখানে আমি যেগুলো বলেছি এগুলো হচ্ছে চারজনকে বাদ দেওয়ার পর মোট যারা ছিলেন তাদের কথা। কতজন মুক্তিযোদ্ধাকে বীর উত্তম খেতাব প্রদান করা হয়? বীর উত্তম খেতাব প্রদান করা হয় 67 জনকে। বর্তমানে 67 জন, পূর্বে 68 জন ছিল। মুক্তিযুদ্ধের পর প্রথম বাংলাদেশি হিসেবে বীর উত্তম খেতাব লাভ করেন লেজি এম মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম প্রথম বীর উত্তম খেতাব লাভ করেন। মুক্তিযুদ্ধে এই বীরউত্তম খেতাবপ্রাপ্ত 67 জন, যার মধ্যে সেনাবাহিনীর সদস্যই 41 জন, 7 জন বিডিআরের সদস্য, 6 জন বিমান বাহিনীর সদস্য, 8 জন নৌবাহিনীর সদস্য এবং 5 জন বেসামরিক নাগরিক। বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব বীর বিক্রম। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম উপাধি লাভ করেন 174 জন। বীর বিক্রম খেতাবপ্রাপ্ত একমাত্র আদিবাসী একজন হচ্ছেন ইউকেমিং মারমা। ইউকেচিং মারমা। ইউকেচিং মারমা বীর বিক্রম খেতাবপ্রাপ্ত একজন আদিবাসী। তিনিই একমাত্র আদিবাসী যিনি বীর বিক্রম খেতাব পান। তাহলে স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? বীর প্রতীক উপাধি লাভ করে 424 জন, জোড়া 424।
সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হচ্ছেন শহীদুল ইসলাম বীর প্রতীক, অর্থাৎ বীর প্রতীকদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন Shahidul Islam. Who is first martyr in our liberation war? আমাদের মুক্তিযুদ্ধের প্রথম শহীদ কে ছিলেন? শঙ্কু সমাজদার। এটা আমি মজা করে মনে রাখি, যেমন সমাজদার সব কিছু বোঝার কথা তার, কিন্তু সেই সবার আগে শহীদ, কিছুই বুঝল না সে। আচ্ছা, 3 মার্চ অনুষ্ঠিত গণপরিষদের অধিবেশনে অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণার বিরুদ্ধে আন্দোলনরত অবস্থায় মারা যান ঢাকার ফারুক ইকবাল এবং রংপুরের শঙ্কু সমাজদার। দুজনেই শহীদ হয়েছিলেন এই 3 মার্চ 1971 সালেই। কিন্তু 2012 সালে শঙ্কু সমাজদারকেই প্রথম শহীদ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আরেকজন যে ছিলেন ফারুক ইকবাল, তাকে এখনও স্বীকৃতি দেওয়া হয়নি, তিনি এখনও স্বীকৃতি পাননি। মুক্তিযুদ্ধে নারী ও শিশু ক্ষুদ্র নৃগোষ্ঠী, এবার আমরা এই বিষয়ে দেখব। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী হচ্ছে দুইজন। নারী বীর প্রতীক ডাক্তার সেতারা বেগম আর তারামন বিবি। সেতারা বেগম ছিলেন কিশোরগঞ্জের, নিযুক্ত ছিলেন 2 নং সেক্টরে। তারামন বিবি ছিলেন কুড়িগ্রামের, নিযুক্ত ছিলেন 11 নং সেক্টরে। 1971 সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি ও সীতারা বেগম। কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? সবার প্রথমে নারী মুক্তিযোদ্ধার মধ্যে বীর প্রতীক খেতাব পান সেতারা বেগম। মুক্তিযুদ্ধে অবদানের জন্য ক্যাপ্টেন সেতারা বেগমকে যে উপাধি দেওয়া হয় তা হচ্ছে বীর প্রতীক। তারামন বিবি জন্মগ্রহণ করেন কুড়িগ্রামে। কুড়িগ্রাম ছিল 11 নং সেক্টরের অধীনে। তিনি মারা যান 21শে মার্চ 2018 সালে। বেশি দিন হয়নি তারামন বিবি মারা গিয়েছেন, 2018 সালের 21শে মার্চ তিনি মারা গিয়েছেন। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মহিলা মুক্তিযোদ্ধা হলেন Taramon Bibi. Taramon Bibi was awarded with Bir Protik. বাংলাদেশের কোন নারী মুক্তিযোদ্ধা মুক্তি বেটি নামে পরিচিত ছিল? মুক্তি বেটি নামে পরিচিত ছিল কাকুন বিবি। বাংলাদেশের একজন খেতাববিহীন নারী মুক্তিযোদ্ধা হচ্ছেন কাকুন বিবি। তিনি 5 নম্বর সেক্টরে নিয়োজিত ছিলেন। ৭১-এর মুক্তিযুদ্ধে নারীদের অবদান ও আত্মত্যাগের কথা স্মরণ করে তাদের বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করা হয়। বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় 16 ডিসেম্বর 2016 সালে। এ পর্যন্ত মোট স্বীকৃত বীরাঙ্গনার সংখ্যা হচ্ছে 448 জন।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপন করা হয় কালুরঘাট, চট্টগ্রাম। বঙ্গবন্ধু 26শে মার্চ ভাষণ সম্প্রচারের মাধ্যমে চট্টগ্রামের কালুরঘাটে অবস্থিত বেতার কেন্দ্র স্বাধীন বাংলার প্রথম বেতার কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন এম.আর. আখতার মুকুল। মুক্তিযুদ্ধকালীন বেতার কেন্দ্র থেকে প্রচারিত উল্লেখযোগ্য অনুষ্ঠানসমূহ চরমপত্র, বজ্রকণ্ঠ, জল্লাদের দরবার। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় বাংলা। জয় বাংলা সাপ্তাহিক এ পত্রিকাটি মূলত ছিল মুজিবনগর সরকারের একটি প্রচার মাধ্যম। জয় বাংলা পত্রিকার সম্পাদক ছিলেন আব্দুল মান্নান। ভাষা আন্দোলনের পত্রিকা বা মুখপত্র ছিল সৈনিক। সেই ভাষা আন্দোলনের পত্রিকা বা মুখপত্র সৈনিকের সম্পাদক ছিলেন অধ্যাপক আবুল কাশেম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান নয় কোনটি? গানের ডালি। অর্থাৎ বাকি অপশনগুলো তাহলে প্রচারিত, সেগুলো হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠানগুলো হচ্ছে বজ্রকণ্ঠ, জল্লাদের দরবার, চরমপত্র। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান ছিল চরমপত্র। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে কোন বিদেশি নাগরিক বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছিলেন? বিদেশি নাগরিক যিনি বীর প্রতীক খেতাব পেয়েছিলেন তিনি হচ্ছেন WAS ওডারল্যান্ড। এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক WS ওডারল্যান্ড। তিনি 1917 সালে জন্মগ্রহণ করেন হল্যান্ডে, অর্থাৎ নেদারল্যান্ড। তবে তার বাবার বাসা অস্ট্রেলিয়া। বাটা শু কোম্পানির নির্বাহী পরিচালক হিসেবে তিনি ঢাকায় এসেছিলেন 1970 সালে। অংশগ্রহণ করেন যুদ্ধের 2 নং সেক্টরে। পূর্বে এর আগে তিনি ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধেও অংশ নিয়েছিলেন তিনি। তিনি মারা যান 2001 সালে। বাংলাদেশে একমাত্র বিদেশি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত WS ওডারল্যান্ড কোন দেশের নাগরিক ছিলেন? পিতৃবাড়ি অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ার নাগরিক ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত WS ওডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? জন্মগ্রহণ করেছিলেন হল্যান্ড, অর্থাৎ Netherland. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা major general Sukanta Singh. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা মেজর জেনারেল সুকান্ত সিং। ৭১-এর বিজয়গাথা এবং লক্ষ প্রাণের বিনিময়ে লিখেছেন major Rafiqul Islam. A search for identity লিখেছেন Abdul Jalil. A search for identity লিখেছেন major Abdul Jalil. The blood telegram গ্রন্থটির লেখক গ্যারি জে ব্যাস।
The cruel birth of Bangladesh গ্রন্থের লেখক Archer K Blood. The cruel birth of Bangladesh গ্রন্থের লেখক আর্চার কে ব্লাড। 1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার ওপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিংয়ের প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph. Daily Telegraph. Simon Dring ছিলেন লন্ডন ভিত্তিক সংবাদপত্র ডেইলি টেলিগ্রাফের সাংবাদিক। তিনি 1971 সালে সর্বপ্রথম ডেইলি টেলিগ্রাফ পত্রিকায় পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং প্রতিবেদন প্রকাশ করেছিলেন। সাইমন ড্রিং মারা যায় 2021 সালে রোমানিয়ায় 16 জুলাই। 1971 সালে বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর বর্বরতার খবর প্রথম বহির্বিশ্বে প্রচার করেন কোন সাংবাদিক? Simon Dring. বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত ফাদার মারিও ভ্যারেঞ্জি ছিলেন ইতালির নাগরিক।